নমস্কার, আজকে সূর্যের ট্রানজিট নিয়ে আলোচনা করব। অলরেডি সূর্যগ্রহ ট্রানজিট করেছে ফিফটিন জুন বৃষ রাশিতে মিথুন রাশিতে। সেখানে কিন্তু বসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ সূর্যের সাথে বৃহস্পতি জুতি তৈরি করেছে এবং বুধও কিন্তু সেখানে বসে আছে, বাইশ তারিখ পর্যন্ত সেখানেই থাকবে। সুতরাং একটা দারুণ কম্বাইন হয়েছে। এই নিয়ে আলোচনা আমি করেছি, কিন্তু আজকে ইন্ডিভিজুয়াল সূর্যগ্রহ ট্রানজিট আমি আলোচনা করবো। অর্থাৎ সূর্যগ্রহ বৃহস্পতির জুতি তৈরি করে, সূর্য বৃহস্পতি যথেষ্ট ভালো বন্ধু, আবার বুধের সাথে জুতি তৈরি, অর্থাৎ ত্রিগ্রহী যোগ তৈরি হয়েছে, বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, আবার কি আপনার গুরু আদিত্য যোগ তৈরি হয়েছে, গুরু আদিত্য যোগ তৈরি হয়েছে। একটা রাশির মধ্যে মানে তিনটে যোগ তৈরি, মানে it's a miracle situation এই টাইমটা। সুতরাং এই যে যোগ তৈরি হলো সূর্যের এই ট্রানজিট আপনার রাশির জন্য কি এফেক্ট দিচ্ছে, কতদিন, শর্ট টাইম। সূর্য আর বুধের যদি বাইশ তারিখ পর্যন্ত থাকবে, কিন্তু বৃহস্পতি এখন অস্ত অবস্থায় রয়েছে, সেটা আমি প্রোগ্রাম দিয়েছি, আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা শুনেছেন। এই যে সূর্য পনেরো তারিখ ট্রানজিট করলো, পনেরো তারিখ ট্রানজিটে আপ টু ষোলোই জুলাই পর্যন্ত এই মিথুন রাশিতে সূর্যগ্রহ থাকবে। সুতরাং মেষ রাশির জন্য এটা কিন্তু থার্ড হাউসের ট্রানজিট। মেষ রাশি সূর্য এই থার্ড হাউসের ট্রানজিট, আপনি কিন্তু যথেষ্ট পরিশ্রমী হবেন, আপনার মধ্যে যথেষ্ট কনফিডেন্স বাড়বে, আপনার মধ্যে আপনি যে কাজে হাত দেবেন সেই কাজে সাকসেস, আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে লেথার্জি কাটিয়ে উঠতে পারেন, আপনার কিন্তু এসে মাটি সোনা হবে এবং আপনার দোদুল্যমানতা মনটা চেঞ্জ করে ফেলতে হবে। এসে কিন্তু মন মতো ট্রান্সফার হবেন। আপনি মনে করুন যে কোনো প্রফেশনে আছেন, আপনি মনে করুন কোনো কি বলবো প্রশাসনিক দপ্তরে আছেন, কোনো IT সেক্টরে আছে, অনেক মেষ রাশি IT সেক্টরে আছে, সেখানে কিন্তু আপনার জায়গাটা পছন্দ মতো তৈরি হবে, বসের সাথে একটা সুসম্পর্ক তৈরি হবে এবং বস আপনাকে যথেষ্ট হেল্প করে, যত সহযোগিতা করবে, আপনাকে অ্যাডভাইস দেবে। এই সময় কিন্তু আপনার ছোটো ছোটো ভাই বোন ছিল তাদের সাথে রিলেশনের ডিস্টার্ব হয়ে গেছে, সেই ভাই বোনের সাথে রিলেশন অনেকটা বেটার হবে। এই সময় কিন্তু আপনার বিদেশ রিলেটেড কোনো লাভ, বৈদেশিক লাভ হবে। আপনি বিদেশ যাত্রা অনেকদিন প্ল্যান করছিলেন, আপনি বিদেশ যাত্রা অনেক প্ল্যান করছেন, সেটা কিন্তু আপনার সাকসেস। আপনি যে বিবাহিত হন, আপনাদের একটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে যথেষ্ট একটা ভালো সম্পর্ক তৈরি হবে। আপনার একাধিক হয়েতে ওয়েতে আপনার অর্থ ইনকাম হবে। অর্থাৎ আপনি যে ব্যবসা করছেন বা যে চাকরি করছেন সেটা ছাড়া আপনি কিছু না কিছু আপনি অন্য কোনো সোর্সে আপনি ইনকামের জায়গা তৈরি করবেন। অর্থাৎ আপনি যে কোনো ইনভেস্ট করেন সেখানে সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনার রিলেশন যথেষ্ট ভালো হবে, কনফিডেন্স বাড়বে, যারা ব্যবসায়ী আছে ব্যবসায়ীদের ডেভেলপ হবে এবং আপনার এখানে যথেষ্ট লাভদায়ক হবে। কিন্তু আপনাকে একটাই কথা বলবো, রাগটা কন্ট্রোল করতে হবে, মেজাজটা খিটখিটে এই ব্যাপারগুলো একটু কন্ট্রোল রাখতে হবে, নিজেকে অনেক বেশি বুঝদার হতে হবে এবং সেখানে কিন্তু আপনি যথেষ্ট সাকসেস পাবেন। এছাড়া কিন্তু আপনার জিমে বা মনে করেন কোনো মেডিটেশন বা যোগা এসব কিন্তু আপনাকে একটু করতে হবে বা জয়েন করতে, তাহলে আপনার শরীরটা অনেক বেশি বেটার থাকবে এবং এই সময় কিন্তু আপনার কি বলবো সম্মান যথেষ্ট প্রাপ্তি হবে, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন যথেষ্ট বেটার হবে, বিশেষ করে ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে এবং এই সময় কিন্তু আপনার যথেষ্ট লোকের কাছে আপনি আকর্ষিত হবেন। বা আপনি মনে করেন সোশ্যাল মিডিয়া আছেন, সেখানে আপনি কোনো ডলার পেতে পারেন, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা, সেখানে আপনার সেই ব্যবসা ডেভেলপ করবে। আপনি কনস্ট্রাকশন লাইনে আছে, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি বিল্ডিং মেটেরিয়ালস লাইনে আছে, সেখানে সাকসেস পাবেন। আপনি কোনো খাদ্যদ্রব্য এই ধরনের কোনো প্রফেশন সেখানে আপনি সাকসেস। অর্থাৎ এই সময় কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপের সময়। বা আপনি কোনো দেখালো কোনো মিউচুয়াল ফান্ড বলুন বা কোনো ট্রেডিং বিজনেস এই সময় জড়িত আছে, সেখানেও কিন্তু আপনি অল্প স্বল্প সাকসেস পাবেন। অর্থাৎ একটাই কথা বলবো মেষ রাশির লোককে, এই সময় মাথাটা ঠান্ডা রাখবেন, রাস্তায় চলাফেরাতে সাবধান করবেন, আপনাদের ঔদ্ধত্য অহংকার এগুলো ত্যাগ করবেন এবং নিজেকে অনেক বেশি বুঝদার হতে হবে। সবসময় যে সব মেষ রাশি সবসময় যে সাকসেস পান তা নয়। যদি দেখছেন কোনো কোনো জায়গায় আপনি একটু আটকে যাচ্ছেন, কোনো কোনো জায়গায় আপনি একটু চাপে পড়ে যাচ্ছেন, সেই সব জায়গাগুলো আপনাকে খুব ঠান্ডা মাথায় নিজেকে আত্মতুষ্টি না দেখিয়ে নিজেকে একটু বিচার বিশ্লেষণ করতে হবে। এটা কিন্তু আপনাকে যেটা ওভারঅল প্রেজেন্টেশন আমি প্রেজেন্ট করলাম, কারণ আমি বারবার বলি সূর্যের ট্রানজিট প্রত্যেক রাশির মতো আপনার রাশির ক্ষেত্রে তার একটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সুতরাং সেটাকে আপনি প্রপার ইউটিলাইজ করুন আগামী এক মাস, আপনার জন্য সেটা খুব যথেষ্ট কার্যকরী হবে। এরকম নিত্য নতুন নানা রকম ট্রানজিট নিয়ে আলোচনা, রাশিফল নিয়ে আলোচনা বা আদার্স মনে করুন মানে তন্ত্র রিলেটেড কোনো ছোটোখাটো আলোচনা যদি শুনতে চান, অবশ্যই আমার চ্যানেলটায় জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করুন, প্রত্যেক সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন। যে কোনো প্রবলেম, তন্ত্র রিলেটেড যে কোনো প্রবলেম, আপনি ফ্যামিলিগত কোনো প্রবলেম আছেন, আপনার সন্তান নিয়ে কোনো ডিস্টার্ব আছেন, স্বামীর সঙ্গে ডিস্টার্ব আছেন, আইনি কোনো ঝামেলায় জর্জরিত হয়ে আছেন, বা আপনি মনে করুন স্বামী আপনার বিদেশে রয়েছে, সেখানে আপনার সাথে যোগাযোগ করতে পারছে, কোনো বেকায়দায় ফ্যাসাদে পড়ে গেছে, নানা রকম, বা আপনার ভাই ভাই কোনো প্রবলেম, সম্পত্তিগত প্রবলেম, প্রচুর শত্রুতায় ভুগছেন, যে বাড়িতে আপনি রয়েছেন বাড়িটা দীর্ঘদিন খুব ভালো ছিল, ওখানে প্রচুর ডেভেলপ পেয়েছেন, কিন্তু হঠাৎ দেখছেন ওই বাড়িটায় আপনি কোনো সাকসেস পাচ্ছেন না। আপনি যে প্রফেশনে ছিলেন কোনো ক্লায়েন্ট হচ্ছে না, আপনি যে চাকরি করছেন চাকরিটা আপনার হঠাৎ চলে গেল, বা আপনি ভীষণ মানসিক রাতের ঘুমটা আপনার চলে গেছে, কিন্তু আপনার বাড়িতে কিন্তু সেই বাড়িতে আছেন, ভাবছেন এতদিন আমার ডেভেলপ হঠাৎ এখন হচ্ছে না কেন। দেখুন আপনার দশান্ত কোনো নেগেটিভ দশা চলছে, সে অনুযায়ী আপনার কোনো শত্রুতামি তৈরি হয়েছে, আপনার আপনজনে কেউ আপনার শত্রুতা ঘরটাকে নষ্ট করে দিয়ে বাস্তবে কিছু ফেলে দিয়ে গেছে, এগুলো কিন্তু আপনাকে সময়টা ভালো থাকলেও আপনি কিন্তু এগুলো সাফারগুলো করবেন।
শুধু এই সূর্যের ট্রানজিট ভালোর জন্য বলছি না, সবসময় বলছি, সারা বছরের কথা বলছি, সারা মাসের কথা বলছি। সুতরাং তোমার দেরি না করে, নেগলেন্সি না করে ভালো কোনো বাস্তুবিদ, ভালো কোনো তান্ত্রিকের সাথে আপনি যান। সেখানে আপনার তারা প্রপার ভালো তান্ত্রিক মানেই যে আপনাকে ওই সেজে গুজে বসেছে কাপালিকামের চিহ্ন নিয়ে, আর ভালো হস্তরেখাবিদ মানে হাতে যারা আপনি মিডিয়াতে হাত দেখিয়ে বলছে আপনার এটা বিবাহ রেখা, এটা সন্তান রেখা, এই সময় আয়ু এত অব্দি, এই দিয়ে কিন্তু বাস্তু হাতে রেখা বিচার হয় না। হাতে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা আছে, আপনার কটা জমি হবে, আপনার জমিতে কোনো লিটিগেশন আছে কিনা, আপনি কোনো অন্য কোনো রিলেশনে জড়িয়ে পড়বেন কিনা, বা আপনাকে হাবিজাবি করে ফাঁসিয়ে দেবে কিনা, আইনি ঝামেলায় কোনো জড়িয়ে পড়বেন কিনা, কোনো মিথ্যে বদনাম, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাস্ট্রোলজি বিচার। সেগুলোতে মিডিয়াতে এই সূক্ষ্ম বিচারগুলো কেউ করে না। কেউ কেউ বলছে এই এইগুলো আয়ু রেখা, কেউ বলছে এটা হচ্ছে সম্পদ রেখা, আপনার এইটা হচ্ছে বিবাহ রেখা, এটা সন্তান রেখা। এই দিয়ে এই সামান্য জিনিসটা হাতের বিচার, আঙুলের গোড়াগুলো একটা বিচার হয়, করগুলো দিয়ে একটা বিচার হয়, নখের গোড়া বিচার, হাতের পিছন দিকটা বিচার হয়। এগুলো কোনো অ্যাস্ট্রোলজি আজ কোনো আলোচনা করেছে করবে না, কারণ তারা নয় জানে না, নয় সেটা অতটা সেটার ব্যাপারে তারা আইডিয়া নেই। কারণ হাতের এই সামনের অংশটাই অনেকে ওটা নিয়ে ঘোরাঘুরি করবে, কিন্তু এইটা হাতের সব কিছু না, হাতের পিছনে অনেক গল্প আছে। ফেসটা একটা ব্যাপার আছে, ফেস রিডিং, কপাল থেকে একদম শেষ এই তুলো অব্দি, চিবুক অব্দি বিচার হয়। কেন অ্যাস্ট্রোলজিতে হাজারটা সিস্টেম আছে, এই হস্তরেখা মানে ছাড়া, ফেস রিড ছাড়া, আপনার ডেট অফ বার্থ দিয়ে আপনার এই ছাড়া কিন্তু বিচার হয়। সুতরাং সেইগুলোকে প্রপার ইউটিলাইজ করে কোনো সেই তান্ত্রিক বা সেই অ্যাস্ট্রোলজার কাছে যান, যে আপনার ধরে ধরে সেই সূক্ষ্ম বিচারটা আপনাকে দেবে। যাই হোক, একটু আপনাদের বিচার হাতের ব্যাপারটা একটু আলোচনা করে বলে দিলাম, কেন হাতে আমি এই সামান্য ব্যাপার নিয়ে কোনোদিন আলোচনা আমি করিনি। যদি কখনো করি সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা নিয়ে আলোচনা করব, একদম পিন পয়েন্ট সূক্ষ্ম হাতের সূক্ষ্ম, কেন আপনার হাতের সূক্ষ্ম রেখা আমার হাতের সূক্ষ্ম রেখা এক হবে না। সেটা তখনই চেম্বারে গিয়ে বা অনেক ক্লিয়ার করে আপনি কারোর কাছে বিচার করে পাঠান, খুব ক্লিয়ার করে সেটাই হবে। যারা হাতের নিয়ে বিচার করছেন তাদেরকে আমি একটা কথা বলি, সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করুন, কেন ওই মোটা মোটা রেখা দিয়ে আলোচনা করে কোনো আলোচনা হয় না, ওটা কম বেশি অনেকেই জানে। যাই হোক, এটা আপনাদের একটা প্রেজেন্টেশন, আমি কারোর বদনাম করতে এখানে বসিনি, করছিও না, প্রয়োজন মনে করি না আমি। আমি বলছি হাতের ব্যাপারটা, ফেসের ব্যাপারটা, এইগুলো এইভাবে বিচার হয়। অবশ্যই আপনি বিচারটা করেই আপনার হাতের বিচার বলুন, আপনার বাস্তব বিচার করে এগুলো করিয়ে নিয়ে আপনি প্রপার রেক্টিফিকেশন করে প্রপার রেমিডিয়াল মেজারমেন্ট, তাহলে আপনি যে প্রবলেমটা আপনার রয়েছেন সেই প্রবলেমে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। নমস্কার।